Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের গণিত বইয়ের পেজ নাম্বার যদি এগারো বার করো অথবা কষে দেখি ওয়ান পয়েন্ট টু যদি বার করো, তাহলে তোমরা সেই পেজে দেখতে পাবে দুই তিন চার, এই যে তিনটে অঙ্ক আমি লিখে রেখেছি, প্রত্যেকটি অঙ্ক সেই পেজে আছে। তো আজকের এই টিউটোরিয়ালে এই তিনটে অঙ্ক কিভাবে করতে হবে সেই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে একটি পার্ট আমি আপডেট দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই একটু দয়া করে দেখবা, কেননা আগের পার্টের সাথে এই পার্টে সম্পূর্ণ রিলেটেড। যারা আগের পার্ট বুঝতে পেরেছ তাদের আজকে এই পার্টে কোনো রকম সমস্যা হবে না। যাই হোক, আজকে আমরা আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসবো দু নম্বর অঙ্কে। দেখো দু নম্বর অঙ্কটি আগে আমরা পড়ি, কি করতে বলেছে। বলেছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two সেন্টিমিটারের ত্রিভুজের পরিসীমা কত? সমবাহু ত্রিভুজ, তাই না? সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ, তাই না? এই যে একটু যদি খেয়াল করো তাহলে দেখবা, এই দেখো মনে করো এই যে একটা ত্রিভুজ, এটা একটি সমবাহু ত্রিভুজ। সাপোজ সমবাহু ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, ওকে, যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে ফোর ওয়াই প্লাস টু, তাই না? তার মানে এই বাহুটার দৈর্ঘ্য আমাদের four y plus two centimetre, এটাও আমাদের দেওয়া আছে four y plus two centimetre, এটাও আমাদের দেওয়া আছে four y plus two centimetre. এখন কোশ্চেন হলো, যে কোনো ত্রিভুজের যদি পরিসীমা বের করতে বলে তাহলে সর্বদা সেই ত্রিভুজের তিনটে বাহুর যোগফল লিখতে হয়, যে কোনো ত্রিভুজ, এতটুকু মনে রাখতে হবে। তার মানে আমাদের বাহু দেওয়া আছে, তাহলে এই ত্রিভুজের সমবাহু ত্রিভুজে যদি আমরা পরিসীমা বের করতে বলি তাহলে কি করবা, এই তিনটে বাহুর যোগফল করে দিতে হবে, ওকে। তাহলে তোমরা খাতাতে সর্বপ্রথম কি লিখবা, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two centimetre হলে হলে ত্রিভুজের পরিসীমা হবে কত হবে? অতএব ত্রিভুজের পরিসীমা, অতএব ত্রিভুজের পরিসীমা তোমরা লিখে নিবা। পরিসীমা, দেখো পরিসীমা কি তিনটে বাহু যোগফল, তাহলে তিনটে বাহু four y plus two centimetre একটা, আবার হবে four y plus two centimetre আর একটা, আবার হবে four y plus two centimetre আর একটা, কারণ তিনটে বাহু তিনটে বাহুর যোগফল। এবার আমরা যে যোগ করি four y plus two plus, আবার ব্র্যাকেটগুলো উঠে দিই ফোর ওয়াই প্লাস টু, আবার ব্র্যাকেট উঠবে four y plus two, bracket বন্ধ করে সেন্টিমিটার। এবার আমরা ওয়াইয়ের পর যতগুলি আছে সবগুলো যোগ করব, চারটা চারটা আটটা আর চারটা বারোটা, তাহলে হচ্ছে বারোটা ওয়াই প্লাস দুই চার ছয়, দুই দুই দুই, মানে কয়টা দুই আছে, একটা দুটা তিনটা, তাহলে ছয়টা যোগ করলে ছয়টা, এটা হচ্ছে সেন্টিমিটার।
তাহলে আমাদের দু নম্বর অঙ্কের সমাধান আমরা পেয়ে গেছি। সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে অনায়াসে আমরা বের করে দিতে পারি সেই ত্রিভুজের পরিসীমা কী হবে, তিনটে বাহুর যোগফল। তাহলে এই হচ্ছে আমাদের প্রথমটার অ্যান্সার। এইবার আশা করি এই অঙ্কটি কারো কোথাও সমস্যা নেই বুঝতে। এবার আসি আমরা তিন নম্বরে। দেখো তিন নম্বর কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য eight x plus three y centimetre এবং প্রস্থ eight x minus three y centimetre হলে ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? এর আগের পার্টে আমরা করেছি না, আয়তক্ষেত্রে যখন দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া ছিল তখন আমরা অলরেডি ক্ষেত্রফল বের করতে পেরেছি না। কি করে? দৈর্ঘ্য আর প্রস্থর গুণফল করলে আমাদের ক্ষেত্রফল বেরিয়ে যেত, তাই না? এবার আমরা সেখানে গুণফল গুণ করেও আমরা করেছি, আবার যদি সেখানে আমাদের ফর্মুলা পড়তো তাহলে কি করতাম, ফর্মুলাতে আমরা সরাসরি ফেলে দিতাম, তখন আমরা আর গুণ করতে যেতাম না, কারণ গুণ করার থেকে ফর্মুলা পড়লে সেটা সুবিধা হয়, সেই জন্য আমরা ফর্মুলাতে ফেলি। তো এই অঙ্কটি যদি একটু খেয়াল করো তাহলে এটাও দেখতে পাবে যে তোমরা এই অঙ্কটা একটা ফর্মুলা পড়বে। আগে আমরা সমাধান করি তারপরে দেখতে পাবে। এই দু নম্বর অঙ্কটি একটু মুছে দিই। দেখো তোমরা একটু লিখে নিবা, কি লিখে নিবা, যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান কত দেওয়া আছে, eight x plus three y, এটা লিখে নিবা। দৈর্ঘ্যের নিচে তোমরা আবার লিখবা প্রস্থ eight x minus three y, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল অতএব ক্ষেত্রফল অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তাহলে দৈর্ঘ্য মানে কত, eight x plus three y into প্রস্থ কত, eight x minus three y. ক্ষেত্রফল থাকলে কি আসে কথাটা, বর্গ কথা আসে, তাহলে বর্গ, এটা কি ছিল মিটার না, বর্গ সরি বর্গ সেন্টিমিটার ছিল, বর্গ সেমি, তাহলে বর্গ সেমি হবে। এখন একটু খেয়াল করো, আমরা গুণ করবো না যেহেতু এখানে ফর্মুলা পড়েছে। এটাকে যদি আমরা এ ধরি এটাকে বি ধরবো, তাহলে এটাকেও আমরা এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি। তাহলে a plus b into a minus b, তাই না? A plus b into a minus b কিসের ফর্মুলা? ক্লাস সেভেনে বারবার আমি বলে আসছি, এর আগের পার্টে আমি বলেছি a plus b into a minus b, এটার ফর্মুলা হচ্ছে আমাদের a square minus b square, উৎপাদকের ফর্মুলা। তাহলে এ বলতে আমরা বসিয়ে দিতে পারি তার whole square minus formula, b বলতে আমরা বসিয়ে দিতে পারি তার হোল স্কোয়ার, হয়ে গেল a square minus b square formula. এবার আট এক্স স্কোয়ার করলে আটের স্কোয়ার চৌষট্টি, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস তিনের স্কোয়ার মানে নয়, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এটা কি হবে বর্গ সেমি, যেহেতু সেমি ছিল ক্ষেত্রফল বের করতে বলেছে আমাদের বর্গ কথাটা আসবে বর্গ সেন্টিমিটার। এই হচ্ছে তোমাদের তিন নম্বর অঙ্কের সমাধান। আশা করি দুই তিন অঙ্কটি বুঝতে কারো কোথাও সমস্যা নেই। আমি বারবার বলছি, যারা ক্লাস সিক্সে ফাঁকি মেরেছো, ক্লাস সেভেনে ফাঁকি মেরেছো, যোগ বিয়োগ গুণ ভাগ মেরেছো সিক্সে, সেভেনে যোগ বিয়োগ গুণ ভাগের সঙ্গে সঙ্গে যারা ফর্মুলাতে ফাঁকি মেরেছো, মেন গোড়া থেকে যারা শেখনি, তাদের তো সম্পূর্ণ, আমি বলবো তাদের সম্পূর্ণ এখানে সমস্যা হবে।
এখনও সময় আছে শুধরে যাও, এখনও অনেক সময় আছে শুধরানোর, শুধরে যাও। বারবার বলছি কথাটা, পড়াশোনা করতে হলে ঠিকভাবে করতে হবে, আদারওয়াইজ করতে হবে না, বুঝতে পেরেছো? এইবার আসি আমরা চার নাম্বার। চার নাম্বারে দেখো, চার নাম্বার অঙ্কটা এবার একটু পড়ো। কি বলেছে? বলেছে যে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, এবার বর্গক্ষেত্র আসছে তাই না, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three M minus four metre যদি হয়, হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে আমাদের প্রকাশ করতে বলেছে বা লিখতে বলেছে, একই ব্যাপার। দেখো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three M minus four metre হলে বর্গক্ষেত্র কোথায় ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। এটা হচ্ছে প্রথম পার্ট, আমরা প্রথম পার্টে আগে করবো, পরে আসবো আমরা সেকেন্ড পার্টে। বর্গক্ষেত্র কাকে বলে জানো? বর্গক্ষেত্র সেটা পরের ব্যাপার, কাকে বলে সেটা এখন ছাড়ো। আমাদের জানতে পারছি বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, প্রত্যেকটি বাহু, চারটে বাহু যে বর্গাকার, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে একটা বাহু জানলেই আমাদের চারটা বাহু জানা হয়ে গেল, তাই না? তাহলে বাহু দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সর্বদা কি হবে? দুটো বাহুর গুণফল। তার মানে বাহু গুণ বাহু করলে এটা হচ্ছে আমরা ক্ষেত্রফল পাই। ক্লাস ফাইভ থেকে কিন্তু আছি, ফাইভ সিক্স সেভেন, এগুলো কিন্তু তোমাদের ফাইভ সিক্স সেভেন এইট। তাহলে আমরা এখান থেকে লিখে নিতে পারি না বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three M minus four metre, এটা লিখে নিব। তারপরে কি করব? অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি? বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু ইকুয়াল টু বাহু স্কোয়ার হয়, যে যেটা লিখবে সেটি হবে। এখন বাহু মানে কত দেওয়া আছে? Three M minus four into আর একটা হবে থ্রি এম মাইনাস ফোর। কি ছিল এটা? মিটার। তাহলে ক্ষেত্রফল আসলে বর্গ কথাটা আসবে, তার সাথে একটা মিটার থাকবে, বর্গ মিটার। এইবার যদি এদিকে একটু খেয়াল করো, দেখো কি আমরা থ্রি এম কে যদি এ ধরি, থ্রি এম কে এ, সরি এখানে এ ধরলে আর হবে না, কারণ দুটোতে মাইনাস আছে, আমাদের চলবে না, তাই না? সরাসরি আমাদের গুণ করতে হবে। এবার একটু গুণ করি, দেখো থ্রি এম দিয়ে এই টোটালটা গুণ করে দিই, থ্রি এম দিয়ে এইটা গুণ করি, তাহলে কত হচ্ছে? তিন তিনে নয় এম এর স্কোয়ার। আবার থ্রি এম দিয়ে মাইনাস ফোর যদি গুণ করি, মাইনাস তিন চারে বারো এম, এবার মাইনাস ফোর দিয়ে যদি থ্রি এম গুণ করি কত হবে? মাইনাস তিন চারে বারো এম, এবার মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, চার আর চার গুণ করলে ষোলো। তাহলে দেখো এখানে কি হচ্ছে, নাইন এম স্কোয়ার মাইনাস বারো এম আবার মাইনাস বারো এম, তাহলে দুটোই মাইনাসের আছে, তাহলে বারো বারো চব্বিশ, তাহলে যোগ করলে আমাদের মাইনাস টোয়েন্টি ফোর এম আর প্লাস ষোলো। কেন তোমাদের যোগ বিয়োগ শিখতে বলছি? এই কারণেই, কারণ এখানে তোমাদের বারো আর এখানে তোমাদের বারো, তার মানে কি বারো বারো চব্বিশ, তাই না? বারো বারো চব্বিশ, দুটোর পাশে মাইনাস, সেই জন্য এর পাশে মাইনাস হয়। যোগ বিয়োগের ক্ষেত্রে যোগ বিয়োগ করার পরে যে চিহ্ন বড় সেই চিহ্ন আমাদের বসাতে হয়। এখানে বড় ছোটোর কোনো কথা নেই, কারণ দুটোর পাশে মাইনাস আছে, সেই জন্য আমাদের যোগ করার পর দুটোর পাশে আমাদের মাইনাস দিতে হবে। যোগ করে চব্বিশ এসেছে, মানে চব্বিশের পাশে আমরা মাইনাস দেবো, বোঝা গেল? তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি এত বর্গমিটার, এত বর্গমিটার প্রথমটা। এবার বলেছে যে এম এর মান কত হলে, এম এর মান কত হলে ওই বর্গক্ষেত্রটির পরিসীমা আট মিটার হবে হিসাব করি। এবার বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা। এবার দেখো আমরা বের করি, এটা একটু মুছি আমি, হ্যাঁ। বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা মানে চার গুণ যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণ যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা, পরিসীমা সমান সমান চার গুণ যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য করতে হয়, ওকে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা অলরেডি দেওয়া আছে কিন্তু আট মিটার, আট মিটার হবে। তাহলে পরিসীমা নিচে আমরা আট বসিয়ে দিই, ইকুয়াল টু চার গুণ বাহু, বাহু তো আমাদের প্রথমটাই three M minus four, three M minus four. এই চার দিয়ে আট কাটো, চার দুগুণা আট, দুই হবে, বা দিয়ে করো। এই পদটাকে আমরা আগে লিখি, থ্রি এম মাইনাস ফোরটাকে আগে লিখি, ইকুয়াল টু এই যে দুই আছে, দুইটা এবার এইদিকে নিই, বা দিয়ে থ্রি এম ইকুয়াল টু দুই ছিল লিখি, মাইনাস চারটা ওইদিকে গেলে সমাধান তোমরা করেছো সেভেনে, ক্লাস সেভেনে কিন্তু সমাধান করেছো, মাইনাস ফোর দিয়ে গেলে প্লাস ফোর হয়ে যাবে। থ্রি এম ইকুয়াল টু যোগ করলে ছয়, চার আর দুই ছয়, তিন দিয়ে দেখো ছয় কাটো, তিন দুগুণা ছয়। তাহলে এম ইকুয়াল টু কত পেলাম আমরা, এম ইকুয়াল টু দুই। অতএব এম এর মান যদি দুই হয়, এম এর মান যদি দুই হয় তাহলে ওই বর্গক্ষেত্রটির পরিসীমা হবে আট। বোঝা গেল? তাহলে এই হচ্ছে তোমাদের দুই তিন চার নাম্বার অঙ্কের সম্পূর্ণ সমাধান। আশা করি এই তিনটি অঙ্ক বুঝতে কারো কোথাও সমস্যা নেই। তোমরা এই প্রত্যেকটি অঙ্ক একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।